এখানে ফটো সেশন হচ্ছে। Welcome back to our channel. আজকে যাচ্ছি বিয়ে বাড়িতে, দুটো ব্যাগ হয়েছে আর মানে সকাল বাজে এখন সাড়ে সাতটা মতন। আমি এখন বেরিয়ে পড়েছি। চলো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রোদটা উঠছে উঠছে ভাব, রোদে পড়ছে মুখে, দেখো মাঝে মাঝে ফোকাস। কথা বলতে বলতে তো আমি চলে এসেছি স্টেশনে, আর স্টেশনটা কিন্তু পুরো ফাঁকা দেখো। আর আমার বর আমাকে দিয়ে গেল, যেহেতু ও যাবে না, ও কাজে যাবে, তাই আমি এখন চলে এসেছি স্টেশনে। আর ট্রেন আসবে এদিক দিয়ে, এদিকে হচ্ছে বনগাঁ, আর এদিকে হচ্ছে কিন্তু শিয়ালদার দিকে যেতে হয়। আর স্টেশনটায় আমি একাই এখন লেডিসের এখানে আছি, যেহেতু পাঁচ মিনিট আগে একটা ট্রেন চলে গেছে, সেই যেই ট্রেনটা আমি মিস করে গেছি, তো তাই জন্য হচ্ছে গিয়ে এখন আমি বসে আছি। এখনও কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ট্রেন, তো তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি হতে চলেছে ধামাকাদার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ট্রেনটাও চলে এসেছে, তো এই ট্রেনে করেই আমি যাবো। ওই যে লেখা রয়েছে শিয়ালদহ, তো চলো আগে ট্রেনে উঠে যাই। যেহেতু লেডিসে উঠবো, এই লেডিসটাই উঠি। তো দেখতেই পেলে আমি ট্রেনে উঠে চলে এসেছি এখন বাড়িতে। আর মাঝে এত ভিড় ছিল ট্রেনে যে একটু কথা বলতে পারিনি। আর এদিকে বাড়ি এসে দেখি সব সাজগোজ চলছে, তোমাদের ভালো করে দেখাই। মানে এরা সব বসে গেছে এখনই মেকআপ করতে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতন, ওরা গায়ে হলুদে যাবে, তাই এই লিপস্টিক পরে দেখছে আর মেকআপ নিয়ে জিনিস নিয়ে বসেছে। আর এই খাটে শুধু জামা কাপড়, গায়ে হলুদে কি পরবে, বিয়েতে কি পরবে, সমস্ত কিছু এখানে রয়েছে। আর এখানে সমস্ত গয়নাগাটি ও এখন প্র্যাকটিস করছে। এ কখন যাবি বল দি একটা মেয়ে। যাই হোক, ও একটু বলদ বলদ আছে, ছিটিয়াল আর কি, ওর কথা কিছু মাইন্ড করো না, একটু পরে। আমি বসে আছি, তো একটু পরে সবাই কি রেডি হচ্ছে সবটাই দেখাবো। আমি ভাবছি আমি গায়ে হলুদে যাবো না, কিন্তু দেখি যদি যাওয়া হয় তাহলে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। মানে আমি রেডি হয়ে নিয়েছি, গায়ে হলুদে যাবো, তাই একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি। আর আমার দাদু দেখো কি করছে এখানে, কি করছো দাদু এখন শেভ করছে। আর এখানে সবাই ধীরে ধীরে বেরাচ্ছে। দিদা বেরাও, এই যে আমার দিদা সুন্দরী রমণী, দারুণ লাগছে আজকে, দারুণ লাগছে। এটা হাসো হাসো, ছবি তুলি একটা। চলো দাঁড়া দিদার পাশে একটা ছবি তুলি। আমরা একে একে সবাই বেরোচ্ছি। যা নিয়ে আয়, সেফটি পিন কিনতে হবে। তো এখন অনেক লেট হয়ে গেছে, প্রায় বারোটা একটা বেজে গেছে। তারপর আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, দাঁড়াও। বিয়ে বাড়ি যাবো বলে আমরা বেরিয়েছি, এদিকে এসে শুনি যে বিয়ে বাড়ির লোক চলে গেছে জল ভরতে, তাই আমরা তিনজন অযথা হাঁটতে হাঁটতে যাচ্ছি ওদের জল ভরার ওইদিকে। জানি না জলও কি ভরা হয়ে যায় নাকি। তো চলো যাই, কতদূর কি হলো। চলে এসেছি বিয়ে বাড়িতে সবাই। আর এই যে হচ্ছে ব্রাইড, এখানে ফটো সেশন হচ্ছে, বড় মামি সবাই রয়েছে এখানে। এই যে ও সোনাকা মাসি তাকাও, ভালো লাগছে না?
এ সোনাকা ওই দে,
ভালো লাগছে। এই
আরে এরা লেট
এবার একটু ভালো লাগছে।
পিয়া নাচটা, পিয়ার নাচটা,
হুম হুম
পিয়াকে ভাইরাল করে দে।
ভাইরাল। যাবো যাবো যাবো।
দেখে নি
এ উপরে উপরে চল, গান বাজছে। দিদা মাতুব্বারি শুরু করে দিয়েছে।
না বলছে নিয়ম।
ওই দেখ, দিদা ছাড়া মারা শুরু করেছে। দেখ
দিদা না, গুলা দি। হ্যাঁ দিদা না,
না, দিদা ঝাড়া মেরেছে।
এত ই করে না, তুমি সরো বৌদি করু। ওই তো পোস্ট লোক রয়েছে, শিখিয়ে দেবে।
বলে দেবে। দেখো কেন হাত দিল।
মাখতে পারি না, না পারি একটু মাখিয়ে দি।
হাই,
বৌদিকে একটুখানি দাও,
অল্প অল্প।
অল্প দে।
হুম আর না মেখেছি। কার মুখ ফাঁকা তার। ও মা, ও মা ডাকছে, ও মা ডাকছে, আলু ও মা ডাকছে, ও মা ধরো, ও মা ধরো, ডাকছে আর ডাকছে। দেখো দেখ কি করেছে পিয়াদি।
দেখ দেখ তোর পিয়া বৌদিরা কি করছে।
ভালো করে ঘষ, চোখের উপরে। এই পাশে ফাঁকা রয়েছে। এই মুখে ঢুকে দিয়েছে আমার, এই আমার মুখে ঢুকে দিয়েছে মা কা ঢুকে দিয়েছে। এই দিদা কই নিয়ে গেছে। হবে গায়ে জল ঢালবে, মানে স্নান হবে আর কি, গায়ে হলুদ হয়ে গেছে। আর দেখো চাষা টাকা, দেখো ওর মুখের অবস্থা, পুরো প্রলেপ লাগিয়ে দিয়েছে। সুন্দর লাগছে। এ না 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 না, এ না, এ বাবা ভিজিয়ে দিল। হলুদের পরে তো আর দেখানোই হয়নি তোমাদের সাথে। দেখো আমরা এখন চলে এসেছি বিয়েবাড়ি যাচ্ছি রেডি হয়ে। আর এখানে আছে ছোটো বোন, এখানে আছে আমি, মেজো বোন চলে গেল, আর পিছনে মা, দিদা, মাসি তিনজনেই আছে। আর আজকে না আমরা পুরোপুরি একই স্টাইলে শাড়ি পরেছি। সবাই দেখে বলছে যে কন্যা যাত্রী যাচ্ছি আমি, আমরা আর কি, কিন্তু না, আমাদের বাড়ির লোক। আর আমরা বেশ এনজয় করছি। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। আর বিয়ে বাড়িটা মারাত্মক সুন্দর সাজিয়েছে, তোমাদের ওখানে গিয়ে সেটাই শেয়ার করছি, চলো। আর বিয়ে বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু যেতে যেতে শেয়ার করি। এই জায়গাটা ভীষণ সুন্দর আলো, সবাই আয় একটু আয়, ছোট বোন আয়, ছোট আয়।
হ্যাঁ দাদা দাদা ছবি তুলে মাসি টাকা। এই এখন বিয়ে বাড়ি যাচ্ছি, চলো। আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির ঠিক সামনেই রয়েছে রাস্তা, আর রাস্তার পাশে আমরা এখন চলে এসেছি। আমাদের টিম এই যে ছোট বোন কিছু ঠিক করছে।
এই যে আমাদের কাছে পান পাতা।
এই যে পান, বিয়ের পানটা আমার মেজো বোন আর্ট করেছে, তাই সেটা আছে এখানে। আর ওই যে ওরা ঠিক করছে শাড়ি। চলো ভিতরে ঢুকি। চলো এখানে এখন লোকজন যাচ্ছে সুন্দর করে, ফুচকা স্টল বসেছে, আর এখানে সবাই সুন্দর সেজে গুজেছে। সৌরভ ওখানে, সুজয় চলে এসেছে। আর এখানে হবে বিয়ে, আর এখানে বেশ ভালো লাগছে। কেমন আছিস তোরা? তুমি কেমন আছো? তো আর কই আর লোক কই?
আরে বৌদিকে কি
ইয়েস, এখানে সবাই ফুচকা খাচ্ছে। এখানে কফি স্টল বসেছে, আর এখানটায় সুন্দর করে মণ্ডপ সাজানো হয়েছে। বিয়ে বাড়িটা দারুণ সাজানো হয়েছে। টোটালটা এখানে করা হয়েছে। এখানে হচ্ছে মেয়ের বাবা এই যে দাঁড়িয়ে আছে, আর এই যে না আজকে আর দেবো না।
ওই বর আসেনি, বর আসবে এক্ষুনি।
আমার দাদু এখানে বসে আছে এখানে। ও দাদু তাকাও, এই তো আসলাম। দাদু দিদা উপরে গেছে। মেয়ের
এ চলো বোনু, ভিডিও কর। আরে না না, এখানে দাঁড়িয়ে থাকো, আর যে ঢুকতে দেওয়া হবে না। না না, একদম না।
কে?
এরকম করছো কেন? আমাদের অন্তত এই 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 মানে কষ্টের দামটা দাও। আমরা এত কষ্ট করে সেজেছি। একটা লিপস্টিক কিনে দিলে চোদ্দ।
কানে কানে এখন চলছে। ফুচকা খেয়ে বরের গেট ধরে এখন চলে যাচ্ছি বউয়ের কাছে। তো চলো দেখে আসি কেমন সাজিয়েছে ফাইনাল পয়েন্ট। দেখি একটুখানি। এখন এখন ছবি তোলার ভিড়, যেহেতু বরযাত্রী এসেছে। আর এখানে হচ্ছে বউ সুন্দর সাজিয়েছে,
দারুণ লাগছে।
হুম,
টাকাগুলো কার কার কাছে?
সব ছেলের বাড়ির আশীর্বাদ হচ্ছে। মেয়ের এখানে চলে এসেছি, আর এখানে সবাই ছবি টবি তোলার পর এখন মেয়ে বিয়েতে পিঁড়িতে বসবে। পানটা, যেই পানটা আমরা এনেছিলাম সেই পানটা।
রুমালটা না সরিয়ে দাও, রুমালটা সরিয়ে দাও। আমরা উপভোগ করছি। এখন বিয়ে বাড়ি বিয়ে করতে যাবে, সেখানে অনেক লোকজন এখন। মাসি এই যে ডিচকাও ডিচকাও ডিচকাও, ছোট বুনু ডিচকাও ডিচকাও ডিচকাও। এখানে সব মাসিরা পিয়াদি চলে গেছে। দেখ সুন্দর বসবে এখন, মামারা নিয়ে যাবে। এই যে মামা, ওই দেখ এখন হচ্ছে কাছে নিয়ে যাওয়া হচ্ছে। সাতবার না তিনবার? সাত পাক ঘোরাবে এভাবেই। পালা বদল। এখানে আছি আমি। এখানে এসে দেখলাম তখন বিয়ে থেকে উঠে আসে।
এখন আমরা কিছু রিলস বানিয়ে নিচ্ছি। বিয়েবাড়ি এসে তো ভীষণই মজা করছি, তার সাথে সাথে কিছু রিলস না বানালে হয়? তো চলো রিলসগুলো আমার যে যে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করেছে তারা তো দেখতেই পাবে, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তো ওরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, আজকের ভিডিওটা এই অবধি। আর আমরা কিন্তু বেশ মজা করলাম। বাই।